রাকিবের গোলে হংকংয়ে পয়েন্ট ভাগাভাগি বাংলাদেশের। এশিয়ান কাপ বাছাইয়ে হংকংয়ের বিপক্ষে ফিরতি লেগের ম্যাচে এক এক গোলে ড্র করেছে বাংলাদেশ। প্রথমার্ধ শেষে শূন্য এক গোলে পিছিয়ে ছিলেন হামজারা। ম্যাচের চৌত্রিশ মিনিটে পেনাল্টি থেকে গোল পায় স্বাগতিক হংকং। তবে চুরাশি মিনিটে বাংলাদেশের পক্ষে সে গোল শোধ করেন ফরওয়ার্ড রাকিব হোসেন। হংকংয়ের কাই তাক স্পোর্টস পার্কে হামজাদের শুরুটা মন্দ হয়নি। স্বাগতিকদের আক্রমণ সামাল দিয়ে যাচ্ছিলেন বাংলাদেশের ডিফেন্ডাররা। তবে অভিজ্ঞ ডিফেন্ডার রাতির কাজী হংকং ফরওয়ার্ড ফার্নান্দেজকে বক্সের ভিতরে পেছন থেকে ফাউল করে বসলে পেনাল্টি পেয়ে যায় স্বাগতিকরা। জাপানিজ রেফারি পেনাল্টির বাঁশির সঙ্গে হলুদ কার্ড দেখান। স্পট কিকে ম্যাচ এর গোল করতে ভুল হয়নি। সেই গোলে পিছিয়ে থেকেই বিরতিতে যায় বাংলাদেশ। দ্বিতীয়ার্ধে তিয়াত্তর মিনিটে হংকং দশ জনের দলে পরিণত হলে ম্যাচে যেন লাইফ লাইন পায় বাংলাদেশ। মিডফিল্ডের মাঝামাঝি জায়গা বাংলাদেশের সমিতকে সাইডলাইনের পাশে ফাউল করেন অলিভার গেরবিগ। জাপানিজ রেফারি তাকে দ্বিতীয় হলুদ কার্ড দেখিয়ে মাঠ ছাড়া করেন। এরপর দশ জনের হংকংকে চেপে ধরে বাংলাদেশ, তাতে গোলও আদায় করে নিয়েছে। ম্যাচের চুরাশি মিনিটে বদলি ফুটবলার ফাহিম বাম প্রান্ত থেকে ক্রস করেন। ফাহমিদুল সুন্দরভাবে হেডে বল নামিয়ে রাকিবকে দেন। রাকিব সুন্দরভাবে প্লেসিংয়ে গোল করেন। সেই গোলকে সম্বল করে শেষ পর্যন্ত হংকংয়ের মাঠ থেকে এক পয়েন্ট ঝুলিয়ে নিয়ে ফিরছে বাংলাদেশ। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।